আমরা জামিয়ার শত তাজা প্রাণ, হেসে খেলে গেয়ে যাই জীবনের গান।
আমরা জামিয়ার শত তাজা প্রাণ, হেসে খেলে গেয়ে যাই জীবনের গান। আমরা জামিয়ার শত তাজা প্রাণ, হেসে খেলে গেয়ে যাই জীবনের গান।
জ্ঞানের উজ্জ্বল আলোতে আমরা ভেসে যাই, ভেসে যাই, দুঃখ ব্যথার মাঝেতে আমরা হেসে যাই, হেসে যাই।
জ্ঞানের উজ্জ্বল আলোতে আমরা ভেসে যাই, ভেসে যাই, দুঃখ ব্যথার মাঝেতে আমরা হেসে যাই, হেসে যাই।
মানুষের কল্যাণে আমরা,
মানুষের কল্যাণে আমরা
রেখে যাই অবদান, অবদান।
আমরা জামিয়ার শত তাজা প্রাণ,
হেসে খেলে গেয়ে যাই জীবনের গান।
আমরা জামিয়ার শত তাজা প্রাণ,
হেসে খেলে গেয়ে যাই জীবনের গান। আকাশে বাতাসে আমাদের হৃদয়ের কথা সুর, কথা সুর, স্বপ্নের আবেশে নিয়ে যায়, যাই দূর বহুদূর বহুদূর।
আকাশে বাতাসে আমাদের হৃদয়ের কথা সুর, কথা সুর, স্বপ্নের আবেশে নিয়ে যায়, বহুদূর বহুদূর।
যাই দূর
পাখি আর নদীরাও আমাদের, পাখি আর নদীরাও আমাদের,
করে তাই আহ্বান, আহ্বান।
আমরা জামিয়ার শত তাজা প্রাণ,
হেসে খেলে গেয়ে যাই জীবনের গান।
আমরা জামিয়ার শত তাজা প্রাণ,
হেসে খেলে গেয়ে যায় জীবনের গান।